রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে তার নমুনা, তার আদর্শ কেমন ছিলেন? রাসূল ছিলেন মধ্যম আকৃতির সুটাম দেহের অধিকারী একজন মানুষ। নবীজির চুলগুলো ছিল হালকা হালকা কোকড়ানো। তিনি যখন চুলের মধ্যে তৈল দিতেন, তৈল দিয়ে যখন আশ্রাতেন, মনে যেন হতো মুগ্ধ ঢেউ যেন সেখানে চুলের মধ্যে যেন খেলা করতেছে। নবীজির কপাল ছিল চওড়া, ভুরুগুলো ছিল ধনুকের মতো বাঁকা, চোখের পাতাগুলো ফটকগুলো গোলাপের পাপড়ির রঙের মতো, একটি পাপড়ির মতো। তিনি কখনো কখনো যখন চোখের মধ্যে যখন পলক দিতেন, মনে যেন হতো মৃদুমন্দ বাতাস যেন তার সেই চোখের পাপড়ির মধ্যে যেন ঢেউ খেলতেছে। বলে আল্লাহু আকবার। শুধু তাই নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখের সাদা অংশ ছিল রক্তিম সাদা এবং কালো অংশ ছিল কালো, নাক ছিল খাড়া এবং নাকের ছিদ্রগুলো ছিল ছোট ছোট, নাকের নিচে ছিল সরু চিকন গোপ, গোপের নিচে ছিল সেই গোলাপি রঙের ঠোঁট। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দুই ঠোঁটগুলো যখন মুচকি হাসতেন, যেন পৃথিবীর সকল পৃথিবীর বিশ্বের সব কিছু যেন আল্লাহ রাসূলের মুচকি হাসির মধ্যে যেন অলমান হয়ে যাইত। বলি আল্লাহু আকবার। শুধু তাই নয়, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো যখন রাস্তা দিয়ে যখন হাঁটতেন, আর সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস যখন সাহাবীগণ এই রাস্তা দিয়ে যখন যাইতেন, ও রহমাতুল্লিল আলামিনের সেই সুগেরান তারা এক মাস পরেও দুই সপ্তাহ পরেও রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাঁটার রাস্তার মধ্যে সুগন্ধ পাইতেন। বলে আল্লাহু আকবার। আর আমরা সেই রাসূলের উম্মত, যে রাস্তা দিয়ে হেঁটে যায় সেই রাস্তার মধ্যে পিছনে পিছনে গেলে শুধু আবুল বীরের গন্ধ পাওয়া যায়। হায়ের মুসলমান। আর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা আল্লাহ রাসূলের পথে যখন যাইতেন, শুধু সুগন্ধি আর সুগন্ধি, মেশক আম্বরের গ্যারান পাওয়া যাইত। শুধু তাই নয়, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো বারবার তো তিনার উপর ওহী আসতো, ওহী যখন আসতো ঘন্টার দেনির মতো আসতো, অনেক সময় হাঁসের পাতের যে আওয়াজ হতো এইভাবে ওহী আসতো, অনেক সময় অনেক কষ্টের ধ্বনি ওহী আসতো, অনেক সময় বা 8 প্রকারে ওহী আসতো, ঘুমের ঘোরে ওহী আসতো, ওহী জিব্রাইল দাহিয়াতুল কালবির মতো ওহী আসতো, এক এক সময় এক একটা ওহী আসতো। কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব ওহিগুলো নিয়ে কোরআন মুখস্থ রাখার জন্য যখন পেরেশান হইতেন, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কপাল যখন ঘেমে যাইত, আর ওই যখন ঘামওয়ালা কপাল নিয়ে যখন ঘরে যাইতেন, বিবিরা তখন সবাই পেরেশান হয়ে যাইত যে আল্লাহ রাসূল আসছে, ছোট ছোট বোতলের মধ্যে আল্লাহ রাসূলের এই ঘাম মোবারক তারা বোতল করে নিত। কোনো ঈদে বা কোনো বড় অনুষ্ঠানে, কোনো আনন্দের সময় সেইটাকে আতর হিসাবে তারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘাম মোবারক ব্যবহার করতো। বলে আল্লাহু আকবার।
শুধু তাই নয়, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ছিলেন পৃথিবীবাসীর জন্য মডেল। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ছিলেন আইকন, পৃথিবীবাসীর মানুষের জন্য তিনি ছিলেন আইডল, পৃথিবীবাসীর মানুষের জন্য তিনি ছিলেন অনুপম আদর্শ। যে আদর্শের কারণে আল্লাহ রাব্বুল আলামিন মেসেজ দিলেন, ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল্লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন তিনাকে উসওয়াতুন হাসানা হিসাবে আল্লাহ পাক প্রেরণ করলেন। তিনি যখন কোনো গোটা মানব জাতির জন্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রান্নাঘর থেকে পরিশেষে আরম্ভ করে একবারে বঙ্গভবন পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন গোটা চরিত্রের অধিকারী, যার চরিত্রের সার্টিফিকেট দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। রাসূল হে, আপনাকে তামাম মানব গোষ্ঠীর জন্য উত্তম আদর্শ দিয়ে, উত্তম চরিত্র দিয়ে, উত্তম নমুনা দিয়ে, উত্তম ব্যক্তি করে সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ করে আপনাকে প্রেরণ করেছি বলে আল্লাহু আকবার। এই জন্য কবি বলেন, যেমন তুমি দিলে জমিন দিয়েছো আসমান, সুখের সমাজ গড়তে দিলে তেমনি কোরআন, তোমার দয়ায় ফুরান, দয়ায় ফুরান, তৃষ্ণা নিবারণে দিলে স্বচ্ছ সাধু পানি, জুঠুর জ্বালা জোড়াতে আর ফল ফসল খানি, পথের দিশা পথের দিশায় তেমনি দিলে রাসূল আকরাম, রাসূল আকরাম, রাসূল আকরাম। বলে মারহাবা, বলে মারহাবা। আমরা রাসূলের জীবনের কোটি ভাগ থেকে এক ভাগ শুধু আলোচনা করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাশরিফ এনেছিলেন 570 খ্রিস্টাব্দে 12ই রবিউল আউয়াল 20 এপ্রিল সোমবারে সুবহে সাদেকের মত।